বলেন।
স্যার উনি হচ্ছে ওই পুরনো দোকানের মাল কিনছিল, উনি বুঝে উঠতে পারেন না স্যার। এখন যদি মানবিক দৃষ্টিকোণ থেকে তার একটু জরিমানা কম করেন স্যার।
সুযোগ নেই, যেটি বলে দিয়েছি একদম মানবিক দৃষ্টিকোণ থেকেই দিয়ে দিয়েছি। এরপরে ওনার একটা সুযোগ শুধু বাকি আছে, জরিমানা পরিশোধ করে মহামান্য হাইকোর্টে গিয়ে রিট করে দেওয়া। মহামান্য আদালত আমার প্রতি ইনজাস্টিস করা হয়েছে, আমি জাস্টিস চাই। মহামান্য আদালত যদি বলেন যে আসলে ইনজাস্টিস হয়ে গেছে, টাকা ফিরে দেবো, আমরা ফিরে দিব, সমস্যা নেই।
ইনজাস্টিস হয়নি স্যার, আপনি যেটা করেন সেটা তো ঠিক আছে, এখন মানবিক দৃষ্টিকোণ থেকে যদি স্যার আরেকটু কম, একটু একটা বার সুযোগ দিতেন স্যার।
তাহলে সুযোগ নেই না, মানবিক দৃষ্টিকোণ থেকেই সুযোগ দিয়েই তো করে দিয়েছে। ওনার তো কয়েক তিরিশ লাখ টাকা জরিমানা হয়। ওনার সার্বিক বিবেচনা করে, অর্থনৈতিক অবস্থা বিবেচনা করে আমরা তিরিশ হাজার টাকা জরিমানা করেছি।
সেই
আইনে বলা হয়েছে যতগুলো মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া যাবে প্রত্যেকটা প্রোডাক্টের জন্য পঞ্চাশ হাজার জরিমানা হবে, এক বছরের কারাদণ্ড।
জি,
কয়েকশো আইটেম আছে মেয়াদোত্তীর্ণ।
ওই পুরনো কিনে ফেলাইছে তো বোঝে নাই স্যার, পুরনো মাল কিনছিল।
ওনার ওনাকে সরকার জোর করে চাপিয়ে বলেছিল যে কিনতে হবে পুরাতন মাল, তাহলে কেন কিনেছেন?
না না, প্রশ্নই আসে না স্যার, উনি বুঝে উঠতে পারে নাই স্যার।
ওনার দায় দায়িত্ব আছে না?
আপনি ইচ্ছা করলে আপনি মাফ করতে পারেন একটু।
এখন বুঝবেন, আমি মাফ করতে পারবো না, এটা চলে গিয়েছে, জনস্বার্থে এটি হয়েছে। আঠারো কোটি মানুষের এই কার্যক্রম আমি পরিচালনা করেছি।
স্যার একটু আপনার কাছে ক্ষমা চাচ্ছে স্যার, বিশটা হাজার টাকা করে দেন স্যার।
অপরাধ তো আমার কাছে না, এটা যোগ হবে, যেটা বলবে সেটা যোগ হবে এর সাথে,
তারপরে সবকিছু আপনার হাতে, আপনি যদি একটু মেহরবানি করেন।
লেখাও হয়ে গেছে।
লেখা হয়ে গেছে,
এখন মেহরবানি এক জায়গায়, শুধু মহামান্য হাইকোর্টে ছাড়া দ্বিতীয় জায়গা নেই।
আচ্ছা থাক, দেন দেন ওই ব্যবস্থা করে দেন।
সারা ছোট ভিতরেই করছে।
কিছু পৃথিবীর কিছু কিছু দেশ আছে, এই কথা বললে আপনারা নেগেটিভ ভাবে নেবেন না, মনে করেন হত্যা মামলার আসামিকে আমাদের দেশে কি দেয়?
না স্যার, বলেন স্যার।
ফাঁসি দেয় না?
ফাঁসি দেয়,
ফাঁসি দিয়ে দেয়। কিন্তু কিছু কিছু দেশ আছে তাকে ফাঁসি দেয় না, কিন্তু খাদ্যে ভেজাল দিলে তাকে ফাঁসি দিয়ে দেয়।
খাদ্য ভেজাল স্যার, Right sir.
রাইট? উনি তো ভেজাল খাদ্য বিক্রি করছেন,
উনি বুঝে উঠতে পারেন স্যার, পুরোনো মাল কিনছিল, নতুন নতুন ব্যবসায়ী।
ব্যবসা করার দরকার নেই তো, যখন বুঝবেন তখন উনি ব্যবসা শুরু করবেন। খাদ্য ব্যবসা যখন উনি বুঝতে পারবেন যে আমি বুঝেছি, তখন উনি ওনার শুরু করা উচিত। উনি না বুঝে শুরু করলেন কেন?
হ্যাঁ,
বাইশ সালে মেয়াদ শেষ হয়েছে, সেগুলো উনি বিক্রি করছেন,
ওই দাম ওই
দুই তিন জনের কাছে
আজকে পঁচিশ সাল,
দাম ধরে লিস্ট করে দিয়ে দিচ্ছে স্যার।
দুই তিন জনের কাছে হাওলাত চাইছি, হাওলাত হাওলাত চাইছি, দিতে পারতাছে না।
ওই একটা একটা লিস্ট করছে, এরকম লিস্ট করে ওনারা বলছে যে মালগুলো বুঝে নেন, তো ওইভাবে উনি ডেট দেখে নাই।
সুযোগ নেই, দেখা উচিত ছিল
এখন দুই স্যার দুই তিন জায়গাতে হাওলাত চাইছি, এখন কি করতে হবে?
আপনারটা।
না, এটা আবার নগদে দিতে হবে এটা
হ্যাঁ রাইট, এটি আইন, না হলে আপনার নামে রেগুলার মামলা হবে, সমস্যা নেই, আদালতে গিয়ে ফেস করে এনার নামে তো মামলা হবে,
না দেবে স্যার, আপনি একটু ব্যবস্থা করেন।
ক্ষতি হবে তো। উৎপাদন মেয়াদ কোনো তথ্যই দেওয়া নেই এখানে, নিজেরাই তৈরি করে। আবার কিছু পাউরুটি ওদিকে দেখলাম ডেট লিখেছে, ওগুলোতে মেয়াদ নেই। এটা দিয়ে একটু ইয়ে নেন, ঢেকে রেখেছে চালাক। হ্যাঁ, দেখতে তো খুব সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। মিষ্টি দিয়েছে না, খেলেই সমস্যা হবে।
পদ্মা কনফেকশনারি।
বন্ধ করে তাহলে তো মানুষ মারাটা ফাঁদ খুলে বসে রয়েছে। আপনি সুস্থ হওয়ার জন্য খাবেন ওষুধ, তাহলে তো অসুস্থ হয়ে যাবেন আর বেশি।
হ্যাঁ, এইদিকে ভেজাল খাবার খেয়ে অসুখ হবে, ভেজাল ওষুধ খেয়ে আপনার অসুখ ভালো হবে না। কি মুশকিল দেখেন তো, দুইটাই সমস্যা।